चे बुलो अछ

আহ ডাকো ডাকু মানে লাস্টের ডাকোই তোমার মারা আপন কে একে তো শোনো না যিনি আপন তিনি কােন সোনার মাদ বলো তোমার আমার আপন একটু শোনো না যিনি আপন কাদের সোনার মাদিনা আয় হাই ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়া বলো ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়া বামে মা আমার মাটি বিছানা ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাই নাই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাই না ডাইনে বামে মা না ওই আমি চলে যাব

ছিল না তখন থেকে আমাকে নানা বলে সবাই তো এখন পাল্লা দিন অনেক পরিচয় সারা বিশ্বের মানুষ আমার নানা চিনে এখন কিন্তু যখন সবাই তখন আমাকে নানা বলে আমার কষ্ট দেখে আমার মর্ষি দেখিয়ে আমার প্রতিষ্ঠানের আমি কষ্ট করতে চিনতে দেখে চব্বিশটা হাজার টাকা কোরবানি দিয়ে ওই সময় বিকাশের মধ্যে লুকিয়ে দিয়েছেন যেন নানার কিছুটা উপকার হয় আলহামদুলিল্লাহ নয়তলা ভবনের অনুমতি সরকার দিয়েছেন একতলার সার আমার প্রশ্ন প্রশ্নোত্তর রসুল ইসলামের জীবনী মোল্লা শাকির আহমদ আহমাসম আলহামদুলিল্লাহ কিতাবটা নিয়ে যায়